যারা আমাদের ভোট দিয়েছে আমরা তাদের জন্য কাজ করতে বদ্ধপরিকর, যারা আমাদের ভোট দেয়নি আমরা তাদের জন্য কাজ করতে বদ্ধপরিকর।
সন্দেশখালীর বেড়মজুরে বিক্ষোভ মহিলাদের, লক্ষীর ভান্ডার না পাওয়ার অভিযোগ মহিলাদের। আন্দোলন করার পর থেকে বন্ধ লক্ষীর ভান্ডার, এমন বিস্ফোরক অভিযোগ গ্রামের মহিলাদের। এবার ব্যাংকের বই হাতে নিয়ে প্রতিবাদে সরব হচ্ছেন গ্রামের মহিলারা। তারা বলছেন আন্দোলন করছেন দীর্ঘদিন ধরে, তাই তাদের লক্ষীর ভান্ডারে টাকা ঢুকছে না। ছবি দেখাই আন্দোলন, তারা আজকে বিক্ষোভ দেখাচ্ছেন। সন্দেশখালীর বেড়মজুরে মহিলাদের বিক্ষোভ।
কেন বন্ধ হবে? আমরা জবাব চাই, জবাব চাই। নাহলে দিদি সন্দেশখালী মায়েদের সঙ্গে এসে দেখা করুক। দিদি সন্দেশখালী মায়েদের সঙ্গে ওনার বাড়ির টাকা না, উনি তো আমাদের সরকারের টাকা না দিত, কেন দেয়নি? তাহলে আমার লক্ষ্মী ভান্ডার টাকা চাই।
লক্ষীর ভান্ডার কবে থেকে বন্ধ হলো?
আমাদের আমাদের আন্দোলন করার পর থেকে বন্ধ হয়েছে। কেন বন্ধ হয়েছে? কিসের জন্য বন্ধ হয়েছে? যদি মমতা দিদি মায়েদের দেবে না, তাহলে সব মায়েদের দেবে না কেন? ওয়ান টু সন্দেশখালী দুটো ইতে কেন, কিসের জন্য বন্ধ করা হয়েছে? আমাদের আন্দোলন করেছি বলে তার জন্য কি মমতা দিদি বন্ধ করেছে? তারপরে মমতা দিদি যেগুলো করছিল সেগুলো করতে দিলে ভালো হতো। তার জন্য সন্দেশখালী মায়েদের কি ওই বন্ধ করে দিয়েছে টাকা? কিসের জন্য বন্ধ করে দিয়েছে? একটা বুঝলো না সব মমতা দিদি যে মায়েদের অত্যাচার হয়েছিল বলে মায়েরা তো আজকে এই রাস্তায় নেমেছে না, কিসের জন্য নেমেছে মারা? মায়েরা অত্যাচার না হলে মারা রাস্তায় নামে, সেটা দিদি বুঝছে না। আর দিদি কেন আমাদের সামনে আসছে না? এখনো কেন সন্দেশখালী আসছে না? তাহলে কেন আসুন সন্দেশখালী, আসুন দিদি, তারপর আমরা বলবো যে আমাদের কি অত্যাচার না হয়েছে না হয়েছে। দিদি তো একটা নারী, তাহলে নারী নর্মাল নিশ্চয়ই বোঝে। তাহলে দিদি কেন এসে দেখবে না? কিসের জন্য দেখবে না? যেই আন্দোলন করেছে আমাদের টাকাটা বন্ধ করেছে, কেন বন্ধ করেছে সন্দেশখালীর মায়েদের? দিদি কি বাড়ি থেকে টাকাটা দিত? তা তো দিত না, ওটা তো সরকারের টাকা, সেই টাকাটা কেন দেয়নি? দিদির কাছ থেকে আমরা জবাব নিয়ে নেব, জবাব চাই।